অনলি 20 টাকা গজ থেকে, অনলি 20 টাকা গজ, অনলি 20 টাকা গজ থেকে ভাই শুরু।
অনলি 20 টাকা গজ ভাই। এই যে এরকম গজ কাপড় থাকতেছে ভাই, এই যে পেডি পেডি বান্ডেলে বান্ডেল, এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে দেখেন, হিউজ হিউজ কালেকশন, খালি বান্ডেল বাই বান্ডেল নাকি?
গজ কাপড় পুরো বান্ডেলে বান্ডেলে পেটি পেটি থাকবে, সব পেটি পেটি, এটা পুরো বান্ডেল নিতে হবে, পুরো বান্ডেলে বান্ডেলে, পুরো বান্ডেলে বান্ডেলে সব সব ভাই বান্ডেল ভাই। অনলি 20 টাকা গজ ভাই, অনলি 20 টাকা, অনলি 20 টাকা গজ ভাই।
হ্যাঁ ভাই, অনলি 20 টাকা গজ থাকতেছে ভাই, গজ কাপড় 20 টাকা।
যে এটা নিতেছেন ভাই মাত্র 20 টাকা থেকে ভাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব বান্ডেল বান্ডেল ভাই, সব বান্ডেল বান্ডেল, সাফা অন্য সব, সব 20 টাকা ভাই, সব 20 টাকা, সব 20 টাকা, সব থানায় থান, সব থানায় থান থাকবো ভাই, সব বান্ডেল ভাই বান্ডেল,
ওরে ভাই, ছাপা ওড়না সব থাকবে নাকি? এই যে দেখো অনলি 20 টাকা গজ থাকতেছে, এই দেখেন বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে থানের থান বান্ডেল বাই বান্ডেল, আবার বিভিন্ন ডিজাইন মিলানো থাকতেছে ভাই।
বিভিন্ন ডিজাইন মিলে থাকবো ভাই।
এই যে মানে একটা বান্ডেল যদি কেউ নেয় মোটামুটি একটা ব্যবসা রানিং করা যাবে, ওই বান্ডেল দেখে নিতে পারবে।
একটা ব্যবসা রানিং করতো ওই প্যানেল দেখে দেখে নিবে, কোন সমস্যা নেই।
এই যে দেখেন, সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় কয় গজ?
এই দেখেন ভাই, ভাই 2 গজ থেকে শুরু ভাই, আর ধর দেখছি ভাই ছোট পিন সব
2 গজ। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। প্রায় হাতে শুরু হবে, সর্বোচ্চ যত বড় থাকে আর কি।
1 গজ থেকে ভাই।
এই যে
হ্যাঁ ভাই, 5 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ, 1 গজ পাইবেন সর্বনিম্ন।
সব দেন, এই যে চমৎকার থাকতেছে নাকি?
ডিজাইনের যে ডিজাইন
এই যে দেখেন বান্ডেল বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা, বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা গজ নাকি?
25 টাকা গজ, সব বান্ডেল বান্ডেল বান্ডেল, সব বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা গজ ভাই।
নামাজি ওড়না ফ্রেশ, ওয়াও একদম।
5 হাত পর ভাই একবার নামার জন্য পুরো ফ্রেশ নামার জন্য ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জুয়েল ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি সব কি গজ কাপড় নাকি ভাই?
সব ভাই গজ কাপড়, সব গজ কাপড় আছে আপনার, ইনটেক ভয়েল পপলিন আছে, কাট পিস আছে, এক দোকানে সব, 1 পিস 2 পিস সব।
সবই এক দোকানে সবই থাকবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা ভাই একদম সহজ ভাই, মাধবদী নতুন বাসির নামিয়া যে কোনো রিক্সাওয়ালারা বলে গরোড়া চক্করের সামনে নামবেন, চেন্দি স্ট্যান্ড, এই জায়গা থেকে ডাইরেক্ট আমার দোকান, একটা মেয়াদামিন বস্ত্র বিতান, এখানে সামনে সবার সামনে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলো নেবে?
যারা আসতে পারবো না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
সারা বাংলাদেশে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন শুরু হয় আপনার 20 টাকা গজ থেকে, 20 টাকা গজ,
20 টাকার গজ থেকে। পুরো ভিডিওটা দেখলে 20 টাকার গজের কাপড় দেখতে পারবে।
20 টাকা গজ কাপড় দেখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো আপনার লেগা 2 হাত বড় গজ কাপড়।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, একটু বান্ডেলগুলো আমাদেরকে একটু কিরকম থাকতেছে।
এই যে 2 হাত বড় গজ কাপড় কেমন আছে, এই যে ভাই 2 হাত বড় গজ কাপড়, অনেক 2 হাত বড় গজ কাপড়।
এগুলি হবে 2 হাত বহরের গজ কাপড় নাকি?
হ্যাঁ ভাই, সব বড় বড় সাইজ থাকবে ভাই, একদম বড় বড় সাইজ থাকবে, সব বড় বড় সাইজ থাকবে ভাই, বিভিন্ন ডিজাইন মিলে থাকবে ভাই।
একদম বড় বড় সাইজের থাকতেছে দেখেন, সব বড় বড় সাইজ থাকে, আবার বিভিন্ন ডিজাইন মিলানো থাকতেছে ভাই। এই যে মানে একটা বান্ডেল যদি কেউ নেয় মোটামুটি একটা ব্যবসা রানিং করা যাবে।
একটা ব্যবসা রানিং করার মতো একটা বান্ডেলে মাল থাকবে।
8টা 10টা ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, 8টা 10টা ডিজাইনে একটা মাল থাকবে।
এই যে দেখেন,
এত বান্ডেল চাইবে সব বান্ডেল খুলে দেখান যাবো, কোনো সমস্যা নেই ভাই।
এই যে দেখেন, এই যে দেখে দেখে নিতে পারবে নাকি?
ভিডিও কল দিব, ভিডিও কলে দেখে দেখে যাই আর যেই বান্ডেল পছন্দ ওই বান্ডেল দেখে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
মানে যার যে বান্ডেল পছন্দ হবে ওই বান্ডেল দেখে নিতে পারবে। এই যে দেখেন, সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় কয় গজ?
এই দেখেন ভাই, ভাই 2 গজ থেকে শুরু ভাই, 2 গজ থেকে শুরু ভাই।
2 গজ থেকে শুরু। আর এটা যেহেতু মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি?
হালকা পাতলা একটু দাগ থাকবে ভাই, দাগ বেশি থাকতেই পারে।
হালকা পাতলা একটু দাগ দোষী থাকবে নাকি? আচ্ছা, তারপর দেখায় দেন আমাদেরকে একটু।
এই যে ভাই আরো আছে ভাই,
এই যে এরকম বান্ডেল,
যে নি ভাই সব বান্ডেল
এই যে এইরকম বান্ডেল বান্ডেল নাকি?
এই সব ভাই বান্ডেল বান্ডেল থাকবে সব।
এই যে এটা হবে আবার ভিন্ন ডিজাইন নাকি?
আবার ভিন্ন ডিজাইন ভাই, অন্য ডিজাইনের মাল ভাই, এটা আবার অন্য ডিজাইন করবো, অন্য ফুল করবো ভাই, সব মিলিয়ে করবো।
ভিন্ন ডিজাইনের বান্ডেল। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, 100 100 কালেকশন নাকি?
এই যে দেখেন 100 100 কালেকশন। হ্যাঁ ভাই, মালের কালেকশন ভাই ভালো সুন্দর মাল ভাই, সাইজ থাকবে ভাই সব বড় বড় সাইজ, নিচে 2 গজ থেকে শুরু, 2 গজ থেকে শুরু।
সব বড় বড় সাইজ নাকি? 2 গজ থেকে শুরু একদম।
হ্যাঁ ভাই, এটা হলো আমরা 2 হাত ফানা, এটার দাম পড়বে 38 টাকা গজ, অনলি 38 টাকা গজ।
এটা কত করে? অনলি 38 টাকা গজ। মানে এই স্ট্রাইকে যা থাকতেছে এটা নিল 38, এই মানে পুরা স্ট্রাইকে যত হাজার গজ আছে সবই হলো 38 টাকা গজ থাকতেছে, গোডাউনও থাকতেছে 38 টাকা গজ।
এই টাকা যা আছে সব 38 টাকা গজ, পুরো স্টেক ভাই, এক কথা ফুল স্টেক সব। এই জায়গায় আছে আমার গোড়া নর্মাল আছে, যাই মাল অনেক ভাই, মাত্র 38 টাকা গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই আপনার আড়াই দর বেক্সি বল মাল।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ যেমন আড়াই দর বেক্সি বল মাল সব দেখাইতেছি।
আড়াই হাত বহরের ভেক্সিবল।
আড়াই দর বেক্সি ভাই,
আচ্ছা,
আড়াই দর বেক্সি ভাই, পুরো প্রিন্ট সব
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু, দারুন দারুন কালেকশন কিন্তু থাকবে।
অনেক সুন্দর,
এটা সব আড়াই হাত নাকি?
সব ভাই আড়াই, সব আড়াই ভাই, সব আড়াই ভাই, সব আড়াই কালেকশন, সব ভাই বান্ডেল বান্ডেল ভাই, সব বান্ডেল বান্ডেল ভাই।
সব আড়াই হাতের কালেকশন থাকতেছে নাকি? এরকম বান্ডেল বান্ডেল একদম
এই যে ভাই আরো আছে ভাই,
সব বান্ডেল বান্ডেল থাকতেছে। এই যে দেখেন, এটাই আবার লাইট কালার ডিপ কালার সব মিলানো থাকতেছে।
লাইট তো সব মিলে থাকবে ভাই।
এটা সর্বনিম্ন টুকরা কয় গজ থেকে শুরু হবে?
এটি ভাই শুরু হবে ভাই আপনার 1 গজ থেকে, 1 গজ থেকে আড়াই হাতের টুকরা শুরু হইব,
1 গজ থেকে টুকরা শুরু হবে, আড়াই হাতে শুরু হবে, সর্বোচ্চ যত বড় থাকে আর কি।
1 গজ থেকে ভাই।
এই যে
হ্যাঁ ভাই, 5 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ, 1 গজ পাইবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন নাকি?
হ্যাঁ ভাই, 1 গজ পাইবেন কিছু সর্বনিম্ন পাইবেন 2 গজ।
এই যে আচ্ছা, এই আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই ভাই মাত্র ভাই 47 টাকা গজ, অনলি 47 টাকা গজ থেকে আড়াই।
অনলি 47 টাকা গজ থাকতেছে। আচ্ছা, তারপর কি কোয়ালিটি থাকবে ভাই?
এই যে ভাই, যেমন যে ভাই আড়াই এটিও আছে ভাই, কালার আছে অনেক, গোডাউনে আছে।
এই যেগুলিও আড়াই হাত থাকতেছে নাকি? আচ্ছা, তারপর ভাই
তারপরে থাকবে ভাই ডিজিটাল প্রিন্টের মাল আছে ভাই।
থাকতেছে ভাই ডিজিটাল কি আড়াই হাত ডিজিটাল, মানে অরিজিনাল যে ডিজিটাল বলে নাকি?
হ্যাঁ, ডিজিটাল আড়াই হাত, আড়াই হাত ডিজিটাল অরিজিনাল যে ডিজিটাল এটা সব অরিজিনাল সব ডিজিটাল প্রিন্টের মাল যেটা আছে এটা
এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, দারুন কালেকশন। এগুলি কত করে পড়ে ভাই?
ভাই। এগুলো পড়বে লাগবে আপনার 50 টাকা গজ, মাত্র 50।
50 টাকা গজ পড়তেছে, একদম ইনটেক কি ফ্রেশ, ফ্রেশ রোল।
তারপরে ইনটেক থাকতেছে, ইনটেক মাল, ইনটেক রুল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ রুল ভাই।
আচ্ছা, একটু দেখাই দেন না আমাদেরকে।
হ্যাঁ জি ভাই, একদম ফ্রেশ রুল ভাই।
একটু 2 হাত না আড়াই হাত ভাই?
ভাই এগুলো আড়াই হাত না, আড়াই হাত বেশি যেটা এটা।
আড়াই হাত ধরান, একটু ডিজাইন গুলি দেখাই দেন।
হ্যাঁ ভাই, একবার আড়াই হাত ডিজাইনের যে ডিজাইন ভাই, ডিজাইন আরো আছে।
এই যে চমৎকার থাকতেছে নাকি? আচ্ছা,
এই যে ভাই
ডিজাইন গুলি একটু দেখাই দেন। সম্পূর্ণ আড়াই হাতের ভিতরে নাকি?
সম্পূর্ণ আড়াই হাত ভাই, সম্পূর্ণ আড়াই হাত ভাই, একটা আড়াই হাত দিচ্ছি ভাই, যেটা বলে এটা।
এই যে সব আড়াই হাতের ভিতরে থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ জি ভাই, ভরপুর কালেকশন ভাই, আরো আছে ভাই।
আচ্ছা, দেখাই দেন ডিজাইন গুলি একটু।
এই যে ভাই ডিজাইন
আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই হাত বর মাত্র ভাই, এগুলো হলে 63 টাকা গজ, 63 টাকা, 63 টাকা গজ আড়াই হাত, একদম ফ্রেশ ভাই, একদম রুলের মাল, 63 টাকা গজ ভাই মাত্র।
কত? 63 টাকা গজ থাকতেছে আড়াই হাত, একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকতেছে 63 টাকা গজ নাকি? এই যে এটার হবে আর একটা কালার নাকি?
আরেকটা কালার ভাই, আরো ভাই ওই জায়গায় 20 গজ করে কালার আছে সব, যা যা নিতে পারে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে ভাই, এই জায়গায় বেঁধে আরো 20 গজ করে কাটা আছে, অতি থান ভাই, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল, সব আড়াই হাতে, সব আড়াই হাত।
বিভিন্ন ডিজাইনের 20 গজ করে কাটা আছে। এগুলি সব আড়াই হাত নাকি? এই যে এগুলি সব আড়াই হাতের ভিতরে থাকতেছে, সব আড়াই হাত থাকতেছে।
এই জায়গায় এই যে সব আড়াই হাত, 20 গজ করে কাটা।
এই যে 20 গজ করে কাটা থাকতেছে।
এই জায়গায় আরো আছে ভাই, এই যে এই জায়গায় আছে, সব ইউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি? আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর ভাই থাকছে ভাই দুই হাত, দুই হাতে কাট পিস,
দুই হাতের কি কাট পিস? এটা কি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে?
সব ভাই বান্ডেল ভাই, এটা বান্ডেল বান্ডেল নিতে হইবে ভাই।
মানে এই যে
আবার মানে যা চাইবো তার আমি বাইং করে দিব ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবো, ডিজাইন চয়েস করে করে আপনি।
মানে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারে। এটা কত করে কাট পিস কত করে পড়তেছে?
কাট পিস করবে 48 টাকা, অনলি 48 টাকা।
অনলি 48 টাকা গজ। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে ভাই ইনটেক, ইনটেক আমরা বয়েল পপলিন, ইনটেক বয়েল পপলিন, ইনটেক পপলিন, একবার মার্শালাইজ বডি ভাই, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, একবার রং কস গ্যারান্টি, একবার রং কস গ্যারান্টি।
ইনটেক কি ভয়েল প্রবলেম? এই রং কস গ্যারান্টি থাকবে, একদম রং কস গ্যারান্টি। এটা কি প্রবলেম?
এটা কার পপলিন ভাই, 30 গজ করে দাম থাকবো ভাই, প্রতিটা 30 গজ নিতে হবে সব।
প্রবলেম থাকতেছে, 30 গজে নিতে হবে। এই যেগুলি সব কালার থাকতেছে নাকি?
আর বয়েল থাকবে লেগে আপনার 20 গজ করে থান।
আচ্ছা, প্রবলেমটা কত, ভয়েলটা কত?
পপলিনটা পড়বে লেগে ভাই আপনার 54 টাকা গজ।
54 টাকা গজ নাকি?
ইনটেক একবার মার্শালাইজ বডি ভাই, রং কস গ্যারান্টি।
আর ভয়েলটা
বয়েল লেগে ভাই আপনার মাত্র ভাই 48 টাকা গজ, মদিনা গজ, অনলি 48 টাকা গজ, মার্শালাইজ বডি ভাই সব।
অনলি 48 টাকা গজ, মার্শালাইজ বডি অনলি 48 টাকা গজ থাকতেছে ভাই।
হ্যাঁ ভাই, অনলি 48 টাকা গজ ভাই। তারপর থাকতেছে ভাই আপনার লিগে বয়েল, বয়েল কাট পিস।
ভয়েল কাট পিসের বান্ডেল,
হ্যাঁ ভাই, বয়েলে কাট পিস ভাই, বয়েল কাট পিসের বান্ডেল এটি ভাই, বান্ডেল টু বান্ডেল ভাই, সব বান্ডেল বান্ডেল ভাই, সব বান্ডেল বান্ডেল ভাই।
এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি? আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
বান্ডেল দিতেছি ভাই আপনার মাত্র 25 টাকা গজ, অনলি 25 টাকা গজ ভাই বান্ডেল ভাই, অনলি 25 টাকা গজ, সব বান্ডেল বান্ডেল বান্ডেল, সব বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা গজ ভাই অনলি।
অনলি 25 টাকা গজ থাকতেছে। এই যে বান্ডেল বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা গজ, বান্ডেল থাকতেছে অনলি 25 টাকা গজ নাকি? একদম দেখেন
আরো আছে ভাই, এটা একটু ইউজ কালেকশন ভাই, এটা আরো গোডাউনে আছে ভাই মাল, গোডাউনে অনেক মাল আছে ভাই।
এই যে হিউজ কালেকশন থাকবে নাকি? আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপর আছে লিখে ভাই আপনার 2 পিস 1 পিস উন্না, ফ্রেশ উন্না, করস উন্না, সব উন্না।
আচ্ছা, দুই এক পিস করে একটু আমাদেরকে একটু দেখায় দেন তো ভাই, কিরকম থাকতেছে।
এই যে ভাই, এই যে ভাই ফ্রেশ উন্না যেটা, এটা লিখে আপনার একদম ফ্রেশ ভাই, একটা নামাজ উন্না 5 হাত বর, একবার 5 হাত বর, 5 হাত বর ভাই, একবার নামাজ উন্না, পুরো ফ্রেশ নামাজ উন্না ভাই, একদম বিগ সাইজের ভাই।
একদম ফ্রেশ ওড়না, 5 হাত বহরের নামাজি ওড়না ফ্রেশ। ওয়াও, একদম বিগ সাইজের 5 হাতি নামাজি। আচ্ছা, তারপর কি থাকতেছে?
থাকতেছে ভাই আপনার লেগা ওয়ান পিস।
ওয়ান পিস থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, ওয়ান পিস আছে ভাই,
ওয়ান পিস কত করে পড়তেছে ভাই?
ওয়ান পিস পড়বে ভাই আপনার 150 টাকা পিস।
এক পিস। আর
সব বান্ডেল পেডি পেডি নিতে হবে ভাই, এই যেমন না ভাই, সব পেডি পেডি নিতে হবে, ফ্রেশ না।
ওড়না কত করে দিতেছেন?
ওনা ভাই 120 টাকা, 120 টাকা পিস, সব পেডি পেডি নিতে হবে।
120 টাকা। এরকম পেডির পেডি কালেকশন থাকবে। আচ্ছা,
ওনা করসোনা আছে ভাই, করসোনা পড়বে লেগে আপনার মাত্র ভাই 85 টাকা, অনলি 85 টাকা, 5 হাত নামার জন্য, নামার জন্য।
অনলি 85 টাকা, 5 হাত নামার জন্য।
জল ভাই এতক্ষণ যেটা দেখাইছি এটা লেগে আমরা লেগে দোকান, আর এটা লেগে আমাদের গোডাউন।
এটা হলো মালগুলি আইনা রাখা হয় নাকি ভাই
মাছ রান্না রাখি যে জায়গায়, এটা লেগে এটা লেগে আপনার ওন্না গজ, ওন্না গলা সাফা সব আছে।
এই জায়গাটা নাকি? এই যে এটা একটু দেখাই দেন তো ভাই কি থাকতেছে এটার ভিতরে।
এই যে ভাই এটা লেগে আপনার ওন্না, ওন্না এটা লেগে না ভাই থাকবে শুধু ওন্না, আবার সেটা শুধু গেলে ওন্না থাকবে,
একটা বান্ডেল একটু খুলে দেন। ওড়নার ওয়ান পিস কি এক বান্ডেলে থাকবে না শুধু ওড়না থাকবে? মানে যেটা ওড়নার বান্ডেল শুধু ওড়নাই থাকবে নাকি?
এই যে দেখেন, শুধু ওড়নাই থাকবে নাকি?
এটা শুধু নিয়ে ওনা থাকবে, সব ওনা থাকবে, যেটা ওনা সেটা ওনা।
আচ্ছা, ওড়নার বান্ডেল কত করে পড়তেছে ভাই?
ওনা বান্ডেল ফোর বলে কি আপনার 29 টাকা গজ, 29 টাকা থেকে ওনা।
29 টাকা থেকে ওড়নার গজ থাকতেছে নাকি?
হুম হুম সব ওনা থাকবে।
এগুলি সব ওড়না থাকবে। আচ্ছা, এই পুরো স্টাইল
আর এই জায়গায় আছে লেগে ভাই আপনার সালোয়ার আর লেগে আপনার জামা, মানে টুপাট আর প্যাটেলের যেটা এটা লেগে
সালোয়ার আর জামা, ওই যে প্যাটেলের যে ওটা গজ কত করে পড়বে?
এটা গজ সেম রেট 29 টাকা।
29। এই যে এই স্টক যা থাকতেছে সব 29 টাকা গজ নাকি ভাই?
একটা সব 29 টাকা।
আচ্ছা, তারপর
সব 29 টাকা। তারপর থেকে ওই যে গোডাউনে যেটা আর এই দোকানে যেটা দেখালাম আপনারে, সাফারি সাফারি বান্ডেল বান্ডেল, এটা সব মিল বান্ডেল যেটি আছে সব মিল বান্ডেল,
ওগুলির একদম বান্ডেল বান্ডেল এই যে থাকতেছে ছাপা, এই যে মেল বান্ডেল, এই যে স্টক দেওয়া থাকতেছে নাকি?
স্টক যা আছে পুরো স্টক, এই স্টক এই স্টক কোনটা একই rate,
একই দাম, এই যে দোকানের যে দামগুলি ওই সেম দামই থাকতেছে, same রেটের ভিতরে থাকতেছে।
same rate, same rate, same 38 টাকা রেট সব।
আচ্ছা, তারপর
তারপরে এই জায়গায় আসলে আপনার 20 টাকা গজ, অনলি 20 টাকা গজ ভাই।
অনলি 20 টাকা গজ, এই যে বান্ডেল বান্ডেল নাকি?
এইগুলো সব বান্ডেল বান্ডেল, তা সব 20 টাকা গজ, সব অনলি 20 টাকা গজ, যা আছে সব 20 টাকা, সব 20 টাকা, সব 20 টাকা গজ এটি।
অনলি 20 টাকা গজ থাকতেছে নাকি? এই যে এগুলো যা থাকতেছে অনলি 20 টাকা গজ থাকতেছে নাকি? ওকে,
আর আপনার গোড়া আর ওই জায়গায় স্টক করা আছে, বয়লও নিচে আছে, নিচে বয়লও আছে, সবই আছে।
এই যে ভয়েলও নিচে থাকতেছে নাকি? ভয়েল নিচে থাকতেছে।